আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি, পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, পরীক্ষার তারিখ 30/11/2024, পূর্ণমান ছিল 60, সময় 50 মিনিট। এক নম্বর প্রশ্নে বলা আছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কত তারিখে? 8ই আগস্ট 2024। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি করা হচ্ছে? রাশিয়ার সহায়তায়। এখানে আনসার কোনোটিই নয়। বাংলাদেশের সংবিধান কবে কার্যকর হয়? 16 ডিসেম্বর 1972 সালে। 16 ডিসেম্বর 1972 সালে। বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম উপাধি প্রদান করা হয়েছিল? 175 জনকে। ইজমির শহরটি কোন দেশে অবস্থিত? তুরস্ক। কোন দেশে অবস্থিত? তুরস্ক। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? বিহার। কোনটি নয়? বিহার। কোন প্রতিষ্ঠান বিদ্যুৎ বিতরণকারী সংস্থা নয়? BERC। BERC। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে হাডুডু। কোন মোগল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? আওরঙ্গজেবের সময়। আওরঙ্গজেব। বাংলাদেশের আইন অনুযায়ী পুরুষ ও নারীর বিয়ের সর্বনিম্ন বয়স কত? 21 বছর ও 18 বছর। 21 ও 18 বছর। কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? কোন উদ্ভিদের আছে? সুন্দরী। কোন ভিটামিনের অভাবে চুল পড়ে যায়? ভিটামিন ডির অভাবে চুল পড়ে যায়। বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কোনটি? কিলোওয়াট ঘন্টা। বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কোনটি? কিলোওয়াট ঘন্টা। ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করে দিয়েছে কোন প্রণালী? পক প্রণালী। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1974 সালে। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? 1911 সালে। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? বুধ। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? বুধ।
যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, বাক্যটি হলো কি? জটিল বাক্য। যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, জটিল বাক্য। আষাঢ়ে বৃষ্টি নামে বাক্যে আষাঢ়ে শব্দটি কোন কারকের কোন বিভক্তি? অধিকরণের সপ্তমী বিভক্তি। অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি। কোন বানানটি শুদ্ধ? বিভীষিকা, বিভীষিকা। সমাস নিষ্পন্ন পদকে কি বলে? সমস্ত পদ বলে। সমাস নিষ্পন্ন পদকে কি বলে? সমস্ত পদ বলে। শেষ প্রশ্ন, উপন্যাস কে লিখেছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আশাহত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? আশা যোগ আহত, আশা যোগ আহত। যার দুই হাত সমান চলে এই বাক্যের সংক্ষিপ্ত রূপ কি? দুহাতি না, সর্বসাচী, সর্বসাচী, যার দুহাত সমান চলে। যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে কি বোঝায়? শক্তি। কোন বানানটি শুদ্ধ? মনোহারিণী, মনোহারিণী। আদালত কোন দেশে, কোন দেশি শব্দ? আরবি শব্দ। আদালত শব্দটি আরবি শব্দ। রাত শব্দের সমার্থক শব্দ কোনটি? সবগুলোই হবে। রাত্রি, যামিনী, শবরী। যামিনী, রাত্রি, শবরী রাতের সমার্থক শব্দ। গাহি সাম্যের গান ধরণীর হাতে দিল যারা আনি ফসলের ফরমান, কে বলেছেন? কাজী নজরুল ইসলাম বলেছেন। কে বলেছেন? কাজী নজরুল ইসলাম। আকাশ ভেঙে পড়া বাগধারাটির অর্থ হঠাৎ বিপদে পড়া, হঠাৎ বিপদে পড়া। কবতাক্ষণত কবিতাটি কার লেখা? Michael Madhusudan Dutta, Michael Madhusudan Dutta. 32 নম্বর প্রশ্নে বলছে যে identify the correct passive form of this sentence, do you know them, do you know them. এর কারেক্ট সেন্টেন্স কি হবে? Are they know to you, are they know to you.
I promise I smoke again. Answer কি হবে এখানে? ওন্ট। I promise, আমি প্রমিস করলাম, I won't smoke again, আমি আর কি করব না, স্মোক করব না। নিচের কোন বানানটি শুদ্ধ? Jewellery, JEWELLERY, jewellery. I need some advice, কি হবে? অ্যাডভাইস, আমার কিছু উপদেশ দরকার। Which is correct, নিচের কোনটি সঠিক? It is a quarter past 10. It is a quarter past 10. দুর্ঘটনাটি কখন ঘটেছিল? When did the accident occur? When did the accident occur? নিচের কোন বাক্যটি শুদ্ধ? I felt his pulse. I felt his pulse. আমি তাকে কি ফিল করি? Sadid has been working since morning. Sadid কি করে? Has been working since morning. The boy writes well. Here well, well শব্দটা এখানে কি হবে? Adverb. The fruit is sweet to the taste, to the taste. এরপর বলছে যে সে সাঁতার কাটতে জানে না। ইংরেজিতে অনুবাদ কোনটি হবে? He does not know how to swim বা he doesn't know how to swim. It looks as if she will start crying. As if she will start crying. Distribute these pens between হবে এখানে কি হবে? শরীফ অ্যান্ড সাবিনা, এই মধ্যখানে কি হবে? বিটুইন। 45 নম্বর ম্যাথে বলছে যে একটা চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার, উচ্চতা 4 মিটার, এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? 24,000 litre. X plus Y equal যদি 12 হয়, এর মান যদি 2 হয়, তাহলে এ বি মানে এক্স ওয়াই এর মান কত? এটা একটা সূত্র বসালে হয়ে যাবে, এ বির সূত্র বসাইতে হবে, তাইলে মান বের হয়ে যাবে 35।
একটি রাস্তার পাশে এক সারিতে 15টা গাছ লাগানো আছে। একটি গাছ হতে আরেকটি গাছের দূরত্ব 10 মিটার হলে প্রথম ও শেষ গাছটির দূরত্ব কত? 140 মিটার। পাঁচটি ও 10টি, পাঁচটি 10 টাকার নোট, 10টি 20 টাকার নোট, 4টি 50 টাকার নোট, এক্ষেত্রে 18টি 100 টাকার নোটের কত অংশ? 1-এর 4 অংশ। 1 কোটি কত মিলিয়ন হয়? কত মিলিয়নে হয়? 1 মিলিয়নে 10 লক্ষ, তাহলে 10 মিলিয়নে 1 কোটি, 1 মিলিয়ন সমান 10 লক্ষ। 50 টাকায় 6টি করে আপেল ক্রয় করে 50 টাকায় 5টি করে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? 20%। দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাত দাঁড়াবে 2:3। সংখ্যা দুইটি কি কি? একটি হচ্ছে 10 আর একটি হচ্ছে 16। 0.2, 0.2002 গুণন 0.002 ইকুয়াল কত? 2 দুগুণি 4, 4 দুগুণি 8, এই যে 8। দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? 3 দিয়ে 5, তার মানে কি 6, 6 ঘর পরে 1 8 বসে গেছে, আর কয়টা হবে? শূন্য হবে 5টা, 5 ঘর পরে দশমিক হবে। ত্রিভুজের একটি কোণ অপর দুটি কোণের সমষ্টি সমান হলে ত্রিভুজটি হবে সমকোণী ত্রিভুজ। একটা কোণ অপর দুইটা কোণের সমান, তাহলে ত্রিভুজটি সমষ্টির সমান হলে ত্রিভুজটি হবে কি সমকোণী ত্রিভুজ। যোগ করলে কত হবে? আনসার এখানে দেওয়া আছে 9,83,920, এটা যোগ করলে 9,83,920 আনসার হবে। একটি অফিসে 32 জন মহিলা কর্মী আছে এবং ওই অফিসে পুরুষ ও মহিলা কর্মীর অনুপাত 9:16। ওই অফিসে শতকরা কতজন পুরুষ কর্মী আছে? 36%। পিতা ও মাতার বয়সের গড় 45, দুইজনের বয়সের গড় যদি 45 হয়, আবার পিতা ও মাতার পুত্রের বয়সের গড় 36, অর্থাৎ দুইজনের বয়সের গড় হচ্ছে 45 মানে 90, আবার তিনজনের গড় হচ্ছে 36 গুণন 3, তাহলে পুত্রের বয়স কত? 18 বছর হবে। ক্যালকুলেশন করলে 18 বছর।
একটি বর্গক্ষেত্রে বর্গের দৈর্ঘ্য 8 ফুট, ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? 8 ফুট হলে 128 বর্গ ফুট হবে। 78 ডিগ্রি সম্পূরক কোণ কত ডিগ্রি? 180 ডিগ্রি। 180 ডিগ্রির সম্পূরক কোণ, সম্পূরক কোণ মানে 180 ডিগ্রি। তাহলে 180 থেকে 78 বাদ দিয়ে 102 ডিগ্রি থাকবে। সম্পূরক কোণ কাকে বলে? 180 ডিগ্রি যেটা, এটা এক সম্পূরক কোণ। এটা বিয়োগ করলে কত আসবে? কোনোটিই নয়। 13 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যা এর দৈর্ঘ্য কত? 28 সেন্টিমিটার। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।